মানুষের সব সেবায় বসে থাকেন, ট্রেন থেকে নামার পর মানুষের কাজ করেন, করতে করতে প্রত্যেকটা প্রোগ্রামে যান, যাওয়ার পরে দেখা যায় আবার যদি কোনো প্রোগ্রাম থাকে কালিয়াচক থেকে হয়তো শিলিগুড়ি যেতে হয়, তারপর দিনই আবার শিলিগুড়ি থেকে কলকাতা ফিরে এসে নিজের এলাকায় পড়ে থাকেন। তাই আপনাদেরকে বলবো, আগামীতে ভোট আছে, আপনাদেরকে নানা রকম কথা বলবে, কিন্তু যে যাই বলুক না কেন, আপনাদের বাড়িতে ছেলে মেয়ে যেভাবে স্কলারশিপ পায়, স্বাস্থ্যসাথী কার্ড পেয়েছে, মায়েরা যারা রয়েছেন এখানে, মায়েরা যেভাবে ধরেন আজকে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, স্বাস্থ্যসাথী কার্ডে নিজের পায়ে দাঁড়ানোর জন্য মেয়েদেরকে প্রথমে স্বাস্থ্যসাথী কার্ডের প্রথম উপভোক্তা করা হয়।
দাদা, আপনি একটু এদিকে আসুন, দাদা।
ভালো লাগছে, কারণ আজকে যে জায়গাটাতে আমি ব্রিজ উদ্বোধন করছি, মানে শিলান্যাস করছি, সেটা হচ্ছে আমাদের দুটো ব্লকের সংযোগস্থল, কালিয়াচক 1 ব্লক এবং কালিয়াচক 2 ব্লকে। এবং এটা বহুদিনের দাবি ছিল, আমরা করতে পারিনি। কংগ্রেসে থাকাকালীন তো কিছুই করতে পারিনি। আজকে দিদির আশীর্বাদে তৃণমূল কংগ্রেসে জয়েন করার পরে আমরা একের পর এক কাজ করতে পারছি ওনার আশীর্বাদে। আজকে আমি প্রথমে ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে। ওনার আশীর্বাদের হাত আমাদের মাথার উপর আছে বলে আজকে আমরা যেগুলো কোনোদিন ভাবতে পারিনি সে অসম্ভবগুলো আজকে সম্ভব হতে যাচ্ছে। এবং পাগলা নদীর ওপর 2 কোটি 40 লক্ষ টাকা ব্যয়ে এই ব্রিজ হবে। এটা হয়ে গেলে আমাদের মানুষের জন্য খুব ক্ষতি হবে, মানে খুব লাভ হবে। পুরো ঘুরে যেতে হতো, অনেক সময় কম লাগবে এবং খুব তাড়াতাড়ি চলে যেতে পারবে কালিয়াচক যদি কেউ যেতে চায়, বা ওদিক থেকে কেউ যদি আসতে চায় তাহলে আর মোথাবাড়ি ঘুরে আসতে হবে না, আলীনগর মানে ওইটা দিয়ে ঘুরে আসতে হবে না। খুব ভালো একটা কাজ আমরা করতে যাচ্ছি এবং সমস্ত আমি ক্রেডিট আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকেই দিচ্ছি।
বলছি, এই ব্রিজের ফলে কোন কোন গ্রাম উপকৃত হবে, কোন কোন গ্রামের সংযোগস্থল হবে?
গ্রাম তো দূরের কথা, দুটো ব্লক উপকৃত হবে। বিশেষ করে ধরুন এদিকে আমি যদি ধরতে চাই তাহলে পঞ্চানন্দপুর 1 থেকে চলে আসবে, পঞ্চানন্দপুর 1, 2, হামিদপুর, আলীনগর, উত্তর লক্ষ্মীপুর, আলীনগর, শ্রীরামপুর 1, 2 দিয়ে বেরিয়ে যাবে।
উত্তর লক্ষ্মীপুর,
মানে এতটা অঞ্চল আমাদের বেনিফিটেড হবে।
কত মানুষ উপকৃত হবে?
না করেও তো আমার মনে হয় 3 লক্ষ মানুষ উপকৃত হবে কমসে কম, আর বেশি হবে, কম নয়, বেশি হবে। 4 লক্ষ।
দীর্ঘদিনের দাবি ছিল এই ব্রিজ।
এটা দীর্ঘদিনের দাবি ছিল, দীর্ঘদিনের, করতে পারিনি এতদিন। আজকে দিদির আশীর্বাদে করতে পারছি। মানে অন্তরের অন্তঃস্থল থেকে ওনাকে শ্রদ্ধা জানাচ্ছি।